নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গ্রাম বাংলার চামঘাস শাকের জনপ্রিয় আরেকটি রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। তো এই চামঘাসগুলো গ্রাম বাংলার বাড়ির আনাচে কানাচে হয়ে থাকে, আর এগুলো মানে খুব সহজে পাওয়া যায়। তো আমি এগুলো তুলে এনেছি, আনার পর আমি ছোট ছোট করে এই চামঘাসগুলো কেটে নেব। আর কিভাবে এগুলো কাটার পর যদি হাত চুলকায়, কি করলে হাত চুলকাবে না, আর কেমন করে খেলে গলা কুটকুট করবে না, তো ভিডিওটা দেখতে থাকুন, আমি আস্তে আস্তে সবই বলে দিচ্ছি। তো এই চামঘাসগুলো আমি প্রথমে কেটে নিয়েছি। এরপর আমি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ঝালটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর এগুলো শাকগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। তো এগুলো কেটে নেওয়ার পর আমি এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তো এর মধ্যে তেল দিয়ে দেব। আর এই শাকটা কেটে নিয়ে ধোয়ার পর যদি হাত চুলকায়, অনেক সময় কিন্তু চুলকায় না, যদি হাতটা চুলকায় কিংবা কুটকুট করে, তখন আমরা যে চুলার উপর সামান্য একটু সরিষার তেল হাতে লাগিয়ে যদি হাতটা আলতোভাবে একটু সেঁকে নেওয়া যায়, তাহলে কিন্তু হাতটা আর চুলকাবে না। যে কোনো মানে মান জাতীয় কচু জাতীয় জিনিস যদি হাত চুলকায়, তাহলে এই টিপসটা ফলো করলে হাত কিন্তু আর চুলকাবে না। তো এই পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো আমি চিড়ে দিয়ে চিড়ে দিয়েছিলাম এর মধ্যে। তো এগুলো দিয়ে ভালো করে আমি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি শাক। আর শাকগুলো দিয়ে এর মধ্যে একটু লবণ, হলুদ দিয়ে এগুলো ঢাকা দিয়ে দেবো। আর আজকে আমি এটা ভাজি তৈরি করব চাম ঘাসের। এই ভাজিটা কিন্তু যদি গরম ভাতের সঙ্গে থাকে আর কিছু লাগবে না, এতটাই টেস্টি হয় এই চাম ঘাস শাক ভাজি। এটা চাম ঘাস বলে থাকে, এটা যদিও ঘাস জাতীয় কিছু না, মনে হয় যে শাক, তবু ওটা চাম ঘাস বলে, আমি জানি না কেন বলে। তো প্রচুর পরিমাণে ভিটামিন আছে এই চাম ঘাসে, কারণ এগুলো কিন্তু বাড়ির আনাচে কানাচে হয়ে থাকে, কোনো প্রকার সার কিংবা কীটনাশক কিছু দেওয়া পড়ে না, এমনি এমনি হয়। তো আমি এখন একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকাটা খুলে আমি একটু দেখে নিচ্ছি শাকটা আসলে কতটা সিদ্ধ হয়েছে। আমার মনে হচ্ছিল যে আরেকটু মনে হয় সিদ্ধ হবে, ওই জন্য আমি নাড়াচাড়া করে আরেকটু জল দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দিব। এটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রান্না করতে হবে। কারণ যেহেতু শাক আর অল্প পরিমাণ জল দিয়ে সিদ্ধ হয়ে যায়, এই জন্য। তো এই তো জলটা দিয়ে দিলাম, দিয়ে আমি এখন আবার ঢাকা দিয়ে দিব। আর কম সময়ে এটা তৈরি রান্না হয়ে যায়, খুবই ভালো লাগে। আপনাদের বাড়িতে যদি এরকম চাম ঘাস থেকে থাকে, আপনারা অবশ্যই রেসিপিটা একবার হলেও তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়।
তো বন্ধুরা, এখন আমি শাকটা নাড়াচাড়া করে চার থেকে পাঁচ মিনিটের মতো আমি মিডিয়াম টু লো আঁচে ভেজে নিব। এটা কিন্তু ঝালটা একটু বেশি দিতে হয়, ঝাল লবণটা একটু বেশি বেশি, মানে বেশি লবণ তো আর বেশি খাওয়া যায় না, ঝালটা একটু বেশি হলে শাক ভাজিটা অনেক বেশি মজা লাগে খেতে। এখন সিদ্ধ হয়ে গেছে শাকগুলো। এই ডাঁটাগুলো বিশেষ করে একটু সিদ্ধ হতে সময় লেগেছিল আমার। শুরুতে যদি একটু জল দিয়ে দিতাম তাহলে কিন্তু মানে পরবর্তীতে আর জল দেওয়া লাগতো না। তো যেহেতু আমার ভাজাটা হয়ে এসেছে, এ পর্যায়ে আমি এক টুকরা লেবু রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা পাতি লেবুর রস, এটা লেবুতে অনেকটা রস থাকে, এটা কিন্তু দেখুন কতটা পরিমাণ রস বেরিয়ে যাচ্ছে। তো এই লেবু দিলে কি হয়, মানে কখনো যদি এটা খাওয়ার পর গলা কুটকুট করে তাহলে কিন্তু একটুও গলা কুটকুট করবে না, খেতে খুবই ভালো হয়। তো এটা চার থেকে পাঁচ মিনিট ভাজার পর আমি পরিবেশন করে দেখাবো এই শাক ভাজিটা কতটা ভালো হয়েছে, কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। গরম ভাতের সঙ্গে শুধু এই শাক ভাজি থাকলে আর কিচ্ছু লাগবে না, এতটাই মজা এই গ্রাম বাংলার জনপ্রিয় চাম ঘাসের ভাজি। তো গরম গরম ভাত আর এই শাক বন্ধুরা একেবারে জমে যাবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই রেসিপিটা দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। পরবর্তীতে দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।